নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। চলুন কিছু কথা বলা যাক। Even I can share my evening with you. ISL হাতে গোনা আর কয়েকটা দিন, 8-9টা দিন। আপনার আমার এক্সপেকটেশন কোথায় রয়েছে, কোন দিকে রয়েছে, কি আমরা ভাবছি, কি আমরা আশা করছি ইস্টবেঙ্গল করবে, তাই নিয়ে কিছু কথাবার্তা বলা যাক, কিছু প্রেডিকশন করা যাক। মিলল না মিলল সেটা পরের ব্যাপার। দেখুন, আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে যে এবছর না ইস্টবেঙ্গল সেরা ISL খেলতে যাবে। It will be the best ISL for East Bengal, যতগুলো ISL হয়েছে ইস্টবেঙ্গলের জন্য। কেন বলছি? তার একটাই কারণ, একমাত্র কারণ, East Bengal have the best ISL team ever. সব থেকে ভালো ISL টিমটা আমাদের এবছর রয়েছে। ISL এর থেকে ভালো টিম আমাদের এর আগে হয়নি, হয়নি, হয়নি। কিন্তু প্রশ্ন কিছু আছে, সে প্রশ্নের উত্তর আপনি আপনার মতো করতে পারেন, আমি আমার মতো করতে পারি, সকলে সকলের মতো করবেন গণতান্ত্রিক অধিকার অনুযায়ী। আমার যেমন যে কার্লেস কুয়াদ্রাত যে টিমটা পেয়েছেন, সে টিমটা আমি মনে করি একটা 80% টিম পেয়েছেন, 80% কমপ্লিটেড টিম পেয়েছেন। আর 20% উনি ওনার ক্যারিশমা দিয়ে যদি ফুলফিল করে দিতে পারেন, অবভিয়াসলি তাহলে উনি অনেক বড় কোচ, ওনার ক্ষমতা রয়েছে, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু এবারে ISL যে ল্যাডারটা রয়েছে, যে টেবিল রয়েছে, will achieve the best height. সব থেকে ভালো পজিশানে এবার ইস্টবেঙ্গল গত কয়েকটা ISL তুলনায় শেষ করবে। সেটা কোথায় হতে পারে? কেউ বলবেন শেষ 6, কেউ বলবেন শেষ 4, সেটা বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু আমার মনে হয় ISL এবারে ইস্টবেঙ্গল বেটার পারফরমেন্স করবে কার্লেস কুয়াদ্রাতের নেতৃত্বে। কার্লেসের সামনে চ্যালেঞ্জ বেশ কিছু রয়েছে, সেই চ্যালেঞ্জগুলো ওই যে বললাম, যদি নিজের ক্যারিশমা দিয়ে উনি সেইগুলোকে জিততে পারেন তাহলে কিন্তু হবে। প্রথম কথা যে সাইড ব্যাকের চ্যালেঞ্জ, ইস্টবেঙ্গলের যে টিম হয়েছে এবং কার্লেস যে ফুটবল খেলবেন বলে ভাবছেন, আমরা শুরু থেকে এবছর দেখছি 4-3-3, না হলে 3 ম্যান ডিফেন্সে চলে যাচ্ছেন, 3-5-2 একটা নির্দিষ্ট সময় গেমের। সেখানে 3-5-2-তে কী হয়, তিনজন ডিফেন্ডার তো থাকেই আপনার, এবং যে পাঁচজন মাঝ মাঠে থাকে তার মধ্যে দুজন যে মিডফিল্ডার, তারা ডিফেন্সে হেল্প করতে নামে এবং তারা আমার অ্যাটাকে উঠে যায়। মানে একটা আপনার বলতে পারেন যে উইঙ্গাররা যে কাজটা করে এবং মারাত্মকভাবে করে। এইখানে ইস্টবেঙ্গলের সমস্যা রয়েছে। সমস্যাটা কোন জায়গায়? আমরা ভালো প্লেয়ার পাচ্ছি না। আমাদের আক্রমণ ভাগে প্লেয়ার তো রয়েছে, ডিফেন্সে সেরকম প্লেয়ার পাচ্ছি না যে ডুয়েল রোলটা প্লে করবে। ডিফেন্সেও অসাধারণ দক্ষতায় সে এসে ডিফেন্সকে হেল্প করবে, গোল বাঁচাবে, ইন্টারসেপ্ট করবে, ক্লিয়ারেন্স করবে, আর ওপরেও সে দুর্ধর্ষ দক্ষতায় ইনভার্টেড হয়ে গিয়ে বক্সের মধ্যে ঢুকে গিয়ে গোলের চেষ্টা করবে এবং ফাইনাল পাস বাড়াবে গোলের জন্য। এই রকম খেলোয়াড় আমাদের হাতে কম রয়েছে। এইটা কার্লেসের ক্ষেত্রে অনেক বড় চ্যালেঞ্জ। নিশু কুমার কি পারে? নিশু কুমার পারে। শেষ ISL এর শেষের কয়েকটা ম্যাচ যদি ভালো করে দেখেন, নিশু কিন্তু তার ফর্মের পিকে ছিল, প্রথম দিকের মতো জলাঞ্জলি পারফরমেন্স করছিল না। কিন্তু এই যে চোটাঘাতগ্রস্ত নিশু রিহ্যাব করে ফিরে আসবে প্রবেবলি হয় প্রথম ম্যাচ থেকে বা দ্বিতীয় ম্যাচ থেকে, নিশু কি ওই গেমটা দিতে পারবে? এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। নিশুর বিকল্পকে নেই, জাস্ট নেই। সেক্ষেত্রে আমার মনে হয়েছিল হয়তো হীরা মণ্ডলকে টিমে ইনক্লুড করা হবে, এখনও করা হয়নি, করার সময় রয়েছে, পরেও করা যাবে, সেরকম ব্যাপার সেরকম কিছু নয়, সেরকম আমার কিছু মনে পড়ছে না। প্রভাত লাকড়ার কথা আপনারা বলতে পারেন, কিন্তু প্রভাত লাকড়ার প্রথম ম্যাচ থেকে আমার সেরকম কিছু মনে হয়নি। এটা একটা চ্যালেঞ্জিং বিষয়, প্রভাত কি নিজের গেমটাকে এক স্টেজ ওপরে নিয়ে যেতে পারবে? আমার মনে হয় পারবে, ওর মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে। He is coming from humble background, কিছু প্রমাণও করতে চায় কলকাতার মাঠে এবং ও করে দেখাবে, এটা আমি মনে করি। তো এইটা যদি হয়, নিশু যদি নিজের ফর্মে ফিরে আসতে পারে, প্রভাত লাকড়া যদি অসাধারণ প্রভাত লাকড়া হয়ে ওঠে, বা ধরুন আমি মোহাম্মদ রাকিবের কথাও বলবো, যদি সে এর থেকে একটু ভালো ফুটবল খেলতে পারে এবং ওই হীনমন্যতায় ভরা ফুটবল নয় যে আমার কাজ এইটুকুনি, আমি বা গোল করতে জানি না, এরকম নয়, যদি আউটস্ট্যান্ডিং কিছু করতে পারে, যদি এক্সেপশনালি ভালো কিছু করতে পারে, যদি মার্ক জোকে আমার লেফট ব্যাক খেলাতে না হয়, মার্ক জোর জন্য কোচের নিশ্চয়ই অনেক বড় চিন্তাভাবনা থাকবে, আমি একটু সেটা বলার চেষ্টা করব, তাহলে আমার মনে হয় ইস্টবেঙ্গলের এই ওই 80 বললাম, সেটা 85 হয়ে যেতে পারে। ঠিক আছে, এবার দেখুন মার্ক জোর কথাতে শুরুতে আমি আসি। আজকে একটু গল্পের মুডে রয়েছি, আমার মনে হয় যে আপনারাও পার্টিসিপেট করবেন। মার্ক জোর কথাতে আসি। মার্ক জো আমার মনে হয় খুব ভালো প্লেয়ার। ওর মধ্যে একটা কোয়ালিটি আছে, আমি দেখছি বলটা একদম অ্যাকিউরেট জায়গায় রাখার চেষ্টা করে, 100% অ্যাকিউরেসি তো দেখাতে পারেনি। আমি মনে করি যতটা খেলেছে তার মধ্যে একটা মনের থেকে বিচার করে নিচ্ছি, আমার মনে হয় 80% অ্যাকিউরেসিও রেখেছে, 80 বা তার বেশি হবে।
এবং আর যেটা ইন্টারেস্টিং মার্কজোর খেলা আমি দেখলাম যে ও কিন্তু বক্স পেনিট্রেট করে মাইনাস রাখতে পারে, এটা খুব ভালো, এটা আমানসিকের মধ্যেও আছে। এবং গতিকে নিয়ন্ত্রণ ও করতে পারে। কালকে বিজয়দা একটা কথা বলছিল, আমানসিকে গতিকে নিয়ন্ত্রণ করতে পারে না, এটা নিয়ে আমরা পরে কখনো ইস্টবেঙ্গল আড্ডায় আলোচনা করব। কিন্তু মার্কজোর আমি বলবো, মার্কজো গতিকে নিয়ন্ত্রণ করে ফাইনাল বলটা বাড়াতে পারে। মার্কজো কিন্তু নাওরেম মহেশের দারুণ বিকল্প হতে পারে, একটা দারুণ বিকল্প হতে পারে। যখন বিশেষ করে নাওরেম মহেশের ওই খেলাটা আমরা পাচ্ছি না, কেন পাচ্ছি না তার বিভিন্ন রকম কারণ থাকবে, বাট ওই খেলাটা আমরা পাচ্ছি না। আচ্ছা, এইবার ধরুন এটা হচ্ছে একটা মার্কজো। এবার আমাদের খেয়াল রাখতে হবে, এবারে আমাদের মাদি তালাল আছে এবং সাউল ক্রেসপো তো আমাদের ছিলই। দেখুন, আমি একটা কথা বলি, মিলিয়ে নেবেন, এবারে এই দুটো প্লেয়ার ইস্ট বেঙ্গলকে খেলাবে, যেটা আমার মনে হয়েছে। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা আমি জানি না। এই যে দুটো প্লেয়ার না এবার ইস্ট বেঙ্গলকে খেলাতে যাচ্ছে, মাদি তালাল এবং সাউল ক্রেসপো, একদম দেখে নেবেন, মিলিয়ে নেবেন। ঈশ্বর করুন যাতে সুস্থ থাকে ওরা এবং নিজেদের খেলার মধ্যে থাকে। সাউলের রোলটা এবারে আমি যেটা দেখছি সেটা হচ্ছে, আমি তুলনা সেভাবে করছি না, আমার খুব প্রিয় খেলোয়াড় জনি কাউকোর মতো একদম। তার কারণ যদি দেখেন, সাউল কিন্তু জিকসনকে রেখে ভাই তুই নিচে থাক আমি ওপর থেকে ঘুরে আসি, এই পদ্ধতিটা নিয়েছে। এবং সাউল একটা continuous box to box, flank to flank রানের কথা ভাবছি, বেসিক্যালি বক্স টু বক্স, প্রয়োজন পড়লে ফ্ল্যাঙ্ক টু ফ্ল্যাঙ্ক। সাউলের যে বিষয়টা, সাউল যদি ফিট থাকে তাহলে কিন্তু সাউল এই কাজটা করতে পারবে। এবং এক্ষেত্রে যেটা সুবিধা হবে, মাদিহ তালালের সঙ্গে সাউলের একটা, দুজনে খুব ক্রিয়েটিভ ফুটবলার খেলার, এবং সাউল ক্রেসপো কিন্তু এবছর এখনও পর্যন্ত ভারতে যা গোল হয়েছে এই ফুটবল সিজন, তাদের মধ্যে one of the best goal করে গেছে, প্রবেবলি the best, অল্টিনাইজারের বিরুদ্ধে ভারতের মাটিতে যা যা গোল হয়েছে। সাউলের গোলটা নিয়ে চর্চা হয় না, আমি কেন জানি ইসরায়েল ম্যাচটা হেরে গেছে বলে হয়তো। It's one of the best goal এবছর আমি যা গোল দেখেছি তার মধ্যে। What a goal that was. বক্সের মধ্যে 3-4টে প্লেয়ারকে ড্রিবল করে এবং তাদেরকে বোকা বানিয়ে পায়ের চেটো দিয়ে বলটা গোলের মধ্যে রাখছে, এবং তার সেই সময় গোলের মধ্যে রাখছে, তার সামনে 2-3টে প্লেয়ার দাঁড়িয়ে আছে এবং তারা কিছু করার নেই এই প্লে। তো এরকম একটা ক্রিয়েটিভ প্লেয়ার যে কিনা মাদি তালালের সঙ্গে যদি প্লেয়ার করে তাহলে ইস্টবেঙ্গলের বক্সের মধ্যে প্রচুর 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 বল যাবে। প্রচণ্ড ক্রিয়েটিভ ফুটবল ইস্টবেঙ্গল খেলতে পারে এবং এই দুজনই কিন্তু গোল করতে পারে। মাদির পক্ষেও সুবিধা, মাদির তালালের খেলাটা আপনারা দেখলেন তো, বেসিক্যালি ও মাঝখানে গিয়ে দাঁড়িয়ে থাকে তা নয়, ও কিন্তু ডান দিকেও আসে বাঁ দিকেও যায় এবং বক্সের ভেতরেও যায়। সুতরাং ওই ওর যে জোনটাতে ও অনেক ফ্রিডম পাবে। এখন যেটা আমার মনে হয়, যেটা আমার বিষয়, আমার যেটা বক্তব্য, সেটা হচ্ছে ধরুন আমাদের যারা গোল করবে, ডেভিড এবং ডিয়ামেন্টিকস আমি ধরে রাখছি, জেসিন এবং ক্লেটনকে আমি একটা সাইডে রেখে ডেভিড ডিয়ামেন্টিকসকে দিয়ে আলোচনা করছি, তাদের মধ্যে যদি অ্যাকিউরেসির কোনো সমস্যা না থাকে তাহলে East Bengal will score goal. যে টিমটা গোল স্কোর করে সে টিমটাকে কিন্তু আটকানো খুব মুশকিল। আমি এইটুকুনি আপনাদের বলতে পারি যে লাস্ট ইয়ার যদি টেবিল আপনারা খুব ভালো করে দেখেন ISL এর টেবিল, তাহলে দেখতে পাবেন প্রথম 5টা দল তারা কিন্তু প্রচুর গোল করেছে, 30+, 35+। MBSG বোধহয় প্রবলি 47 গোল করেছে। এই জায়গাটা যদি ইস্টবেঙ্গল এনশিওর করতে পারে যে আমরা গোল করছি, তাহলে এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব প্লাস পয়েন্ট। আমি আপনাদের বলবো, এক্ষুনি আপনারা মনে মনে যে কথাটা এক্ষুনি বলতে শুরু করেছেন, তো গোল করে কী হবে যদি গোলটা ধরে রাখতে না পারি, সেই জায়গাতেও আমরা আসবো। সেটা হবে এই আমাদের ছোট আলোচনার মূল জায়গা, সেই জায়গাতেও আমি আসবো। গোলটা করতে হবে, যেটা আমরা করছি না। বক্সের ভেতরে আমরা আননেসেসারি পাস খেলছি, আমরা গোলকিপারকে আক্রমণ করছি না। আক্রমণ ইন the sense বলতে চাইছি যে আমরা গোল পোস্ট, গোলকিপার এই রিজিয়নটাকে আমরা অ্যাটাক করছি না এবং বক্সের বাইরে থেকে। তো এই জায়গাটা আমার মনে হয় একটু সমস্যা রয়েছে, এটা কার্লেস কুয়াদ্রাতের নোটবুকে নিশ্চয়ই উঠে গেছে বলে আমার মনে হয়। তো যদি ডেভিড গোল মিস না করে, স্কুল বয়ের মতো গোল মিস না করে, যদি ডিয়ামান্টিকস গোল মিস না করে, তাহলে কিন্তু এবারে আমাদের অনেক খবর আছে, সুন্দর সুন্দর খবর আছে। দেখুন, আমি প্রত্যেকবারই একটা প্রেডিকশন করি এবং ইস্টবেঙ্গলের পারফরমেন্স যাই হোক না হোক, আমার কিন্তু ট্র্যাক রেকর্ড খুব ভালো, আপনারা বলতে পারেন, কারণ 2 বছরে আমার প্রেডিকশন মিলে গেছে ইমামি আসার পর। এর সঙ্গে সর্ষের তেল মশলা মশলার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আর এটা কোনো স্পন্সর্ড ভিডিও নয়, ওকে? তো আমি 2 বছর পর পর বলেছিলাম, প্রথম বছর বলেছিলাম ক্লেটন 10+ গোল করবে, ক্লেটন 12টা গোল করেছিল। তার আগের এবার লাস্ট ইয়ার বলেছিলাম ক্লেটন 10+ গোল করবে, ক্লেটন বোধহয় 12-13টা গোল করেছে।
কিন্তু ক্লেটনের বিষয়ে আমার সমস্যাটা হলো, ক্লেটনের অ্যাকিউরেসি কমেছে। ক্লেটন 17টা থেকে 18টা গোল করতে পারতো লাস্ট ইয়ার, সেই গোলটা যদি 12টা এসে থেমে থাকে বা প্রবাবলি 13টা এসে যদি থেমে থাকে, তাহলে সেটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক। প্লাস ক্লেটন পেনাল্টি মিস করেছে, সুতরাং বোঝা যাচ্ছে ওর প্রাইমটা আস্তে আস্তে কাটিয়ে উঠছে। কিন্তু ওর মধ্যে একটা ওয়ারিয়ার রয়েছে, একটা ওয়ারিয়ার প্রিন্স রয়েছে, লড়াই। এবং ক্লেটন জানে আমি হয়তো আরও 2-3 বছর ফুটবল খেলবো, তার এই লড়াইটা কিন্তু ও এই জার্সিটা পরে খেলতে চাইছে। তো আমি জানি না ক্লেটন কার্লেস কুয়াদ্রাতের ফার্স্ট চয়েস হবে কি না, হওয়া উচিত নয়, কারণ কি ডিয়ামেন্টিকসকে এত টাকা দিয়ে আনা রয়েছে। ডিয়ামেন্টিকসের বিষয়ে আমি একটা প্রেডিকশন করে যাচ্ছি। ডিয়ামেন্টিকস আপনার এই বছর লাস্ট ইয়ারে ও সব মিলিয়ে he had score 16 goals আগে, 16 goals, yes. এবছর ও 16টা না হলেও সব মিলিয়ে 16টা, ডুরান্ডে একটা গোল করেছে, 16টা না হলেও he will touch 13 goals, 12 to 13, এটা আমার প্রেডিকশন। 12 থেকে 13টা গোলও করবে, ঠিক আছে। 12 থেকে 13টা গোল যদি ডিয়ামেন্টিকস করে, ডেভিড যদি 7টা গোল করে, আপনারা আবার বলবেন ডেভিড 7টা গোল করতে পারবে? যদি গোলের বল মিস না করে, ফাঁকা গোলে যদি বলটা প্রপারলি ঠেলতে পারে, তাহলে 7টা গোলের বেশিও ডেভিড করতে পারে। তো আমি ডিয়ামেন্টিকসের বিষয়ে প্রেডিকশান রাখছি 12 to 13 plus, ডেভিডের বিষয়ে প্রেডিকশান রাখছি 6 to 7 plus। আবার বলে দিচ্ছি, পরে কিন্তু বলবেন না। আমি তো যদি দেখুন, আমি যদি আমার কথা যদি ঠিক না হয় তাহলে আমি তো এসে বলবো যে দাদা ঠিক হয়নি আমার কথা। কিন্তু আপনারাও যেন এইটাকে মানে কখনো কথাটা এ করবেন না, ঘোরাবেন না যে আমি কিন্তু বলেছিলাম। আমি এখন পরিষ্কার বলছি, এটা আমার প্রেডিকশান, এটা আমার অনুমান, এটা আমার বাজি। ডিয়ামেন্টিকস 12 থেকে 13টা প্লাস গোল করবে, ডেভিড 6 থেকে 7টা প্লাস গোল করবে এই ফুটবল সিজনে। শুধু ISL ধরছি না, সুপার কাপও ধরছি। এটা আমার প্রেডিকশান, ঠিক আছে। যদি আপনারা বলেন এই প্রেডিকশানটা একটু লো হলো, কারণ কি সুপার কাপ ধরে 12 থেকে 13টা গোল কি এত টাকা দিয়ে আনা হয়েছে, আরও বেশি গোল করা উচিত। আমি আবার বলছি, আমি আবেগে ভাসি না, যুক্তি নিয়ে কথা বলার চেষ্টা করি। আমার ধারণা এটা হতে পারে, that is possible. যদি এক্সিড করে যায় তাহলে তো খুবই ভালো। তো this the thing. এবার আসল কথা, যে আলোচনাটা আমার মনে হয় একটু আসল আলোচনা, সময় নিয়ে দেখছেন তো, সময় নিয়ে দেখুন, একটু সময় নিয়ে দেখুন। সেটা হচ্ছে ডিফেন্স, ইস্টবেঙ্গলের ডিফেন্স।
Job not done. শুরুতেই সাইড ব্যাকের কথা বলেছি, সেন্টার ব্যাকে যদি আনোয়ার আলী আসে তো জব ডান, না হলে জব not done. এবং আনোয়ার আলীর এই বিষয়টা কি হচ্ছে সেইটা অনেকেই আমরা বুঝতে পারছি না, কারণ কি এখনও পর্যন্ত 22 তারিখের পর, আজকে সেপ্টেম্বর মাসের 5 তারিখ হয়ে গেল যখন আপনাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলছি, এই দীর্ঘদিন কোনো রকমের কিছু নেই। ব্যাক চ্যানেল কিছু চলছে লয়ার্সদের মধ্যে, ফেডারেশনের lawyers plus East Bengal, Delhi FC, MBSG lawyers, I don't know, probably back channel চলতে পারে। ব্যাক চ্যানেল কথাটা কেন বলছি, যে পর্দার আড়ালে কিছু নেগোসিয়েশন হচ্ছে কিনা। If that is happening we don't know. Back channel নিয়ে আমার কোনো রকমের কোনো এ নেই। বেসিক্যালি এটা একটা ডিপ্লোম্যাটিক জার্গন বলতে পারেন। জেনারেলি এই নিয়ে অনেক টুকটাক আগেও কাজ লেখালেখি আমরা করার মধ্যে থাকতাম। ধরুন দুটি দেশের মধ্যে ব্যাক চ্যানেল টক হচ্ছে, যেমন আমরা জানি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কোনো ফ্রন্ট টক হয় না, যেমন জয়শঙ্কর বলে দিয়েছেন যে the days are over যখন পাকিস্তানের সাথে কথাবার্তা হবে। But that doesn't mean that যে ব্যাক চ্যানেল কথাবার্তা হয় না, ব্যাক চ্যানেল কথাবার্তা হতেই পারে, অনেক নেগোসিয়েশন ব্যাক চ্যানেল হতেই পারে, that possible, সেটা সামনে আসে না কখনো। আমি জানি না এই ক্ষেত্রে আনোয়ার আলীর কেসটা নিয়ে সবকটা পার্টির সঙ্গে এআইএফ কোনো ব্যাক চ্যানেল কথাবার্তা হচ্ছে কিনা। যাই হোক না কেন, ইস্টবেঙ্গল একটা জিনিস আমি আপনাদের একটু বলে দিই, খবর হিসেবে আমি আপনাদের বলে দিই, ইস্টবেঙ্গল কিন্তু আনোয়ার আলীকে যে কোনো মূল্যে ISL এর প্রথম থেকে বা শুরু থেকে পেতে চাইছে, যে কোনো মূল্যে। যেমন এমবিএসজির যেমন সেন্টার ব্যাক নিয়ে সমস্যা, আনোয়ার চলে গেছে, প্রীতম কোটাল হওয়া নিয়ে খুবই অসুবিধে। ইস্টবেঙ্গলেরও কিন্তু সেন্টার ব্যাক পজিশন নিয়ে সমস্যা রয়েছে, কারণ লালের পারফরমেন্স ডিপ করছে, কারণ লাল ওই জায়গাটাতে নিজেকে কোনো কিছুতেই মেলে ধরতে পারছে না। একটা ISL ভালো গিয়েছে বলে এই নয় যে ওই জায়গাটা কাজ চালিয়ে নিচ্ছে, কিন্তু Lal Chungnunga is a very good footballer. লাল চুংনুঙ্গাকে আমি যেমন রাইট ব্যাকে যদি আমরা ইউজ করি, সিডিএম পজিশনে যদি আমরা ইউজ করি, আমার মনে হয় যে অনেকও ভালো ফুটবলটা খেলতে পারবে। কিন্তু যাই হোক, যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে যা মনে হচ্ছে যে যদি কোনো ব্যাক চ্যানেল কথাবার্তা চলে সেটা খুব ভালো। ইস্টবেঙ্গল কিন্তু শুরুতে চাইছে, তারপর what ever it takes. কারণ দেখুন যুক্তিটাও খুব যে AIFF কোনো ভুল করেছে, সে লোন এগ্রিমেন্টটা ভুল, বা আমি এমবিএসজিকে দোষী করছি না, তারা টাকা দিয়ে ডিল করেছিল, বাট AIFF কোনো ভুল করেছে লোন ডিলটা নিয়ে। এবার সেইটা নিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে, ফিফা রেগুলেশন মানা না হয়ে থাকে, তো সেটা নিয়ে যদি মামলা হয় তাহলে তার দায়ভার কেন, আর্থিক দায়ভার কেন ইস্টবেঙ্গলকে নিতে হবে? তো এই বিভিন্ন রকমের যুক্তিতর্ক রয়েছে। এটা আনোয়ার নিয়ে ভিডিও নয়, তো আমি এটা নিয়ে এত কথা বলছি না, but something interesting will happen. এবং যদি আনোয়ার ইস্টবেঙ্গলের শুরুতে আসে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের সমস্যাটা মিটে গেল, যদি না শুরুতে আসে তাহলে সমস্যাটা রয়েই গেল। কারণ কি লালচুংনুঙ্গাকে, গুরসিমরতকে এবং মনতোষ চাকলাদারকে সেন্টার ব্যাক কাউকে না কাউকে খেলতেই হবে, এবং এদের খেলাতে হলে কার্লেস কুদ্রাতকে ঢোক গিলতে হবে। আমার ভোট যাবে মনতোষ চাকলাদারের জন্য, তার কারণ হচ্ছে যে নতুন কাউকে ট্রাই করা ভালো যদি সত্যি কিছু করতে হয়। একটা সময় এভাবে তো লালচুংনুঙ্গাকেও ট্রাই করা হয়েছিল, তো দেখা যাক। তবে একটা জিনিস ঠিক, মনতোষের বিরুদ্ধে আমি মনতোষ সিনিয়র টিমে কখনো হিজাজির সাথে বা পাশে সেভাবে খেলেনি আর কি। আমি যদি হেক্টরকেও এক নম্বর জায়গাটা রাখি, হেক্টরের সাথেও তো কখনো খেলেনি, তো সেখানে একটা ব্যাপার থাকতে পারে। তো সব মিলিয়ে এই আমার এটাই ছিল। আর এবছর এক্স ফ্যাক্টর ইস্ট বেঙ্গল হতে যাচ্ছে, লিখে নিন যেটা আমার মনে হয়। আবার বলছি, আমিও প্রেডিকশন করে দিলাম, পরে ISL এর পরে আপনারা আমাকে বলতে পারবেন যে তুমি এটা বলেছিলে হয়নি বা এটা বলেছিলে হয়েছে। এবছর আমাদের এক্স ফ্যাক্টর হতেই যাচ্ছে জিকসন সিং, ঠিক আছে, জিকসন সিং 6 নম্বর। Thank you so much. Joy East Bengal. ভালো থাকবেন। সাবস্ক্রাইব করছেন না আমি জানি, একদম করছেন না, প্রোগ্রাম দেখছেন রেখে দিচ্ছেন, এটা করবেন না, সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা উৎসাহের জায়গায় আমরা থাকি অবশ্যই। আর দেখা হবে রাত্রির ইস্ট বেঙ্গল আড্ডায়, বিভিন্ন রকমের আলোচনার জন্য তো east bengal adda আপনারা শোনেন।